ভূত চতুর্দশীর রাতে চলে এসেছি আবার ভূতের সাথে আড্ডা দিতে। হ্যাঁ, ভূত চতুর্দশী মানেই কোথাও না কোথাও ভূত ভূত ভূত, চারিদিকে ভূতের থিম কালী পুজো দুর্গাপুরের। এবং তারই মাঝে আমি এখন চলে এসেছি ভূতদের সাথে আড্ডা দিতে ভূতের বাড়িতে, মানে হরর হাউসে আমি এসেছি ভূতেদের সাথে আড্ডা দেবো বলে। এবং রাত যতই বাড়ুক না কেন মানুষের ভিড়ও কিন্তু ভালো মতোই বাড়ছে। কোথায় এসেছি গেস করতে পারছেন? চলুন আমি বলে দিই, বিজনের ইস্পাত পল্লীতে আমি এই মুহূর্তে রয়েছি ইয়ংস্টার ক্লাবের পুজো নিয়ে। দুর্দান্ত থিম ভূতের আড্ডা, এর প্রিপারেশনস ভিডিও আমরা আগেই আপনাদেরকে দেখিয়েছি, তো আবারও চলে এসেছি। আর চলুন এবারে হবে ভূতেদের সাথে আড্ডা, রাত্রেবেলা লাইভ সবাইকে করে দিতে হবে শেয়ার। আপনাদের ডিমান্ডে আমরা ভূতের লাইভগুলো নিয়ে আসছি। যত ভূতুরে থিম আছে দেখাও দিদি, দেখাও দিদি, দেখাও দিদি। আমরাও বেরিয়ে পড়ছি, রাতে রাতে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আমি বলবো যে আপনারা যদি লাইভ শেয়ার না করে তাহলে নেক্সট আমরা কিন্তু আর কোনো ভূতের থিম ফিম কিচ্ছু দেখাবো না। লাইভ শেয়ার করতে হবে, সবাইকে দেখতে দেওয়ার সুযোগ করে দিতে হবে, কারণ ভূতের থিম বলে কথা। তো দুর্গাপুরে যেখানে যেখানে ভূতুরে থিম হচ্ছে আজকে যতগুলো পারছি কভার করছি, আবার নেক্সট কালকেও পুরো ভূতুরে থিম আমরা কভার করব। তো তার জন্য আপনাদেরকে করতে হবে আমাদের প্রত্যেকটা লাইভ শেয়ার। কে কোথা থেকে দেখছেন জানাবেন, ভূতুরে থিম ভালো লাগছে কিনা জানাবেন, আর সাথে সাথে ইস্পাত পল্লীতে অবশ্যই আসবেন। পার্কিংয়ের সুবন্দোবস্ত, পুরো মাঠটা খালি পুরো পার্কিংয়ের জন্য, জাস্ট চলে আসুন। এটা হচ্ছে হরার হাউস। আমরা ধীরে ধীরে এবারে ভেতরে যাব, তো দেখা যাক ভেতরে কি ভয়ঙ্কর থিম রয়েছে। কিন্তু ভেতরে যাওয়ার আগে আমরা আমাদের স্পন্সার্সদেরকে একটু ধন্যবাদ জানাবো। দুর্গাপুরের কালী পুজোগুলোকে স্পন্সার্স করছেন, আমাদের দুর্গাপুরের কালী পূজার প্রত্যেকটি লাইভ এবং ভিডিওকে যারা স্পন্সার্স করছেন তাদের নামগুলো আমাদেরকে না নিলেই নয়। সেটা হচ্ছে Kedarnath Construction এবং RNTYC youth council. Kedarnath construction মানে দুর্গাপুরের বুকে সুলভ মূল্যে ভালো ভালো ফ্ল্যাট নেওয়া, এবং ওনাদের ফ্ল্যাট রয়েছে দুর্গাপুরের Benachity, Bidhannagar, স্টেশন বাজার এবং সিটি সেন্টারে। ওনাদের সাথে যোগাযোগ করবেন। এবং RNTYC অর্থাৎ হচ্ছে আমাদের দুর্গাপুরের বুকে সব থেকে কম খরচে কম্পিউটার কোর্স, স্পোকেন ইংলিশের কোর্স ওনারা শেখায়। বামুনারাতে রয়েছেন ওনাদের কোচিং সেন্টার, জাস্ট ভিজিট করুন, ওনাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকছে। চলে আসুন এবার আমার সাথে ভেতরে। ইয়ং স্টার ক্লাবের এ বছরের বিশেষ আকর্ষণ ভূতের আড্ডা, হরর হাউসের ভেতরে আমরা প্রবেশ করছি। তো দেখি এবারে কোথায় কি ভূত টুত কিছু আছে, এবার তো দেখতে হবে। চলো এখানটা একটু আগে দেখিয়ে দিই। এই জায়গাটা আগামীকাল পুজো থাকছে, তো এইখানে রয়েছে মায়ের প্রতিমা একদম ছোট্ট করে, কিন্তু এটাই নয়, এটা পুজো হবে সেই প্রতিমা, তবে যেটা থিম প্রতিমা আছে সেটা কিন্তু ভেতরে রয়েছে। আর এই হচ্ছে পুরো বাইরেটা পাহাড়ের মতন করা রয়েছে। তো সবাই রেডি তো? আমাকে একটু ফোনটা দাও, কমেন্টস পড়বো কিভাবে একটুখানি আমি দেখি সবার কমেন্টসগুলো পড়ি, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, মানুষের এক্সপ্রেশনস কেমন, কতটা তারা ভয় পাচ্ছে, এগুলো আমরা একটুখানি চাইছি, ঠিক আছে? সবাইকে বলবো সবাইকে বলবো একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আর দেখা যাক ভূতের অভিজ্ঞতা কেমন হয়। আমার একটু একটু ভয় লাগছে, নিজেকে নিজেই সাহস দিচ্ছি। আজ আবার ভূত চতুর্দশী বলে কথা। আমি তোমার চ্যানেলে ফার্স্ট সত্যজিৎ কোনার সাথে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। Welcome to Durgapur Times DT. এ বাবা কাঁদছে কত। চলো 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 চলো, আমাকেই আগে, হ্যাঁ আমাকেই বলি কা বকরা কিউ। এই চ চ চ চ চ, ওদেরকে সাথে নি বাবা, আমি ওদেরকে সাহস করে আছি। এই চ চ চ চ।
আমার শাড়ি গাউনের কি হইল? দিব দিব করে তো কটা দিন কাটাই দিল। বলি কি গো, কথা দিলাম কেন গেল?
এই তো চোখগুলো পুরো ছাটকা পাটকা হয়ে গেছে, কিছুই দেখতে পাচ্ছি না তো।
তুমি খেতে কুত্তা?
না না না, কুত্তা লয়, কুত্তা ওটা তো হলো যে কুমির।
বাবা গো, এখানটা আপ ডাউন আছে, সাবধানে পা ফেলবে, এটা সিঁড়ি আছে, কিছু দেখা যাচ্ছে না গো, সিঁড়ি আছে। আছে। লাইটটা অফ রাখো, লাইটটা অফ রাখো, লাইট চালিও না, লাইট চালিও না। তোমার নাম কি? আমার নাম অনুষি। চলো ভূতের আড্ডা দিতে। বাবারে বাবারে বাবারে, আমার চোখগুলো কিরকম হয়ে যাচ্ছে পুরো। এই এই এই, হাত হাত, ওরে বাবা, চোখগুলো পুরো মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ধরেছে রোবোকে। কিরকম লাগছে এটা? ইস্পাত পল্লী, বিজন ইস্পাত। বাবা চোখগুলো মানে এমন হচ্ছে লাইটটাই মানে বাবারে ছাট ছাট ছেক ছেক করে লাগছে পুরো। দিদি ডিজিপি রেসিডেন্ট রাখো স্টাডিজ। দাঁড়াও আমি একটু কমেন্ট গুলো পড়ছি, ভয় লাগছে, আমারও ভয় লাগছে। বাবা আমার চোখগুলো বেরিয়ে আছে পুরো, দেখো একবার। ভূত চতুর্দশী। বাবারে বাবারে বাবারে, ব্যাস। ওরে বাবারে মা গো, ফাইনালি মায়ের কাছে এখানে পৌঁছেছি, কিন্তু এখনো ঘুরে ঘুরে আবার এদিক দিয়ে যেতে হবে। তো দেখুন এখানে ভীষণ সুন্দর থিম করেছে, ভূতের আড্ডা, হরর হাউস। চোখগুলো পুরো একদম ছানা বড়া হয়ে গেল আমার ভৌতিক থিমটা দেখে। এই ভেতরটা একটু ভালো করে দেখিয়ে দিই।
খুব সুন্দর করেছে। সবাইকে বলবো লাইভটা যতটা পারবেন শেয়ার করতে, কারণ অসাধারণ অসাধারণ হয়েছে। এবং মায়ের প্রতিমা দেখুন, যেমন কি আপনাদেরকে বলাই হয়েছিল একটু অন্য রকমের প্রতিমা হবে। গত বছর এখানে করণ অর্জুন সিনেমার যে maa kali তার রূপটা নিয়ে আসা হয়েছিল, এবারেও মায়ের একদম মানে যেটা খুব রুদ্র রূপ, সেই রূপটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে যেখানে থিম যেমন সেখানকার মতন করা হচ্ছে। মায়ের ফেসটা একদম অন্যরকম, বলো। আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, মানে মায়ের ফেসটা একদম অন্যরকম। আমি যদি দেখাতে পারি একটু দেখাই, পুরো লাল আলোটা ইয়ে হচ্ছে বলে। এই দেখুন, একটু জয় maa kali কমেন্টস করবেন। আমি ইস্পাত পল্লী, thank you. 100-র ওপরে মানুষ জয়েন করেছে, সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করুন। আজকে ভূত চতুর্দশী রাতে আমরা একটা সুন্দর লাইভ আপনাদের জন্য নিয়ে এসেছি। এর নিচটাতেও পুরো ভূত বসে রয়েছে, ভূতের মডেল রয়েছে এখানে এবং জীবন্ত ভূত রয়েছে এখন থাকবে। এবং কাল থেকে আরো জমজমাট জীবন্ত ভূত হতে চলেছে, কারণ কালকে আরো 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 ভূত আসছে এখানে, আরো জীবন্ত ভূত আরো আসছে। এখানে মিডিলটা এরকম পুরো ভৌতিক, পুরো ভৌতিক এরিয়া করা হয়েছে, খুব সাংঘাতিক রয়েছে কিন্তু এখানে দেখতে। এটা কোন জায়গায়? এটা হচ্ছে ispatpally young star ক্লাবের পুজো, বিজন ispatpally young star ক্লাবের পুজো। ওনাদের পুজোতে এবছরের এটা থিমই হচ্ছে ভূতের আড্ডা, horror house, মানে ভুতুড়ে বাড়ির মধ্যে ভূতেরা আড্ডা দিচ্ছে, এই জিনিসটাই দেখানো। এবং সেই আড্ডা স্থান পেরিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর ইয়ংস্টার ক্লাবের সকল সদস্যরা রয়েছেন এই মুহূর্তে আমার সামনে, প্রত্যেকে রয়েছেন। তো আজকে ওপেনিং হয়ে গেল আপনাদের। আচ্ছা, কালকে কি এর থেকেও বেশি ভূত থাকবে?
অবশ্যই।
এর থেকেও বেশি ভূত? বাবা, ট্রেলারেই তো চমকে গেলাম, কালকে আমি আর আসছি না, আপনারা এবার আসুন। বাবা, আমার এমনিই ভয় লেগে গেছে, আর চোখগুলো কিরকম করছে লাইটসের এফেক্টের জন্য। তো গত বছরের মতন এই বছরও কিন্তু সুপারহিট হতে চলেছে। ওনাদের প্রতিদিনই খুব সুন্দর প্রোগ্রাম রয়েছে, যেমন আজকে মনে হয় পুতুল নাচ হচ্ছে আপনাদের, আগামীকাল কি থাকবে?
পুতুল নাচ, পুতুল নাচ। আগামীকাল কিছু থাকছে না, কাল পুজো আছে।
কাল পুজো আছে বলে কালকে কিছু থাকছে না, কিন্তু জীবন্ত ভূতগুলো থাকবে।
থাকছে না, রাত্রেবেলায় পুজো হবে, ভূত থাকবে।
কটা থেকে শুরু হবে ভূত?
ভূত শুরু হবে 6টা থেকে, 6টার থেকে 12:30।
রাত্রি 12:30। বাপরে, সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12:30 পর্যন্ত জীবন্ত ভূত দেখতে পাবেন। ওরে বাবারে, কি আওয়াজ, ভয়ঙ্কর লাগছে পুরো একদম। তো দারুণ হচ্ছে এবারে থিম, আপনারা সবাই অবশ্যই আসুন ইস্পাতপল্লী বিজন। গাড়ি পার্কিং এর কোনো চিন্তা নেই, মাঠটা অনেক বড়, যত খুশি গাড়ি রাখুন এখানে, কোনো চিন্তা নেই আপনাদের, 2 হুইলার 4 হুইলার। আর প্রোগ্রামও এনজয় করবেন, আর অবশ্যই আসবেন। মায়ের পুজো কালকে কটা থেকে শুরু হবে?
কালকে 7টা থেকে শুরু হবে।
সন্ধ্যে 7টা থেকে বসে যাবে পুজো একদম। Thank you so much দাদা। এবারে আবার কি এদিকে ভূত আছে নাকি? এই গোল গোল টার্নিং গুলো দেয় না, এগুলোই ভয় লাগে, তার মধ্যে এরকম আলো আছে। বাবা, আমি কিছু দেখতে পাচ্ছি। ওই দেখো সবাই কি চেঁচাচ্ছে, আমারই ভয় করছে। এই হাট, হাট, হুস।
চোখগুলো কিরকম করছে আলোতে, মা গো। কালকে আরো ভূত থাকবে বলছে, কালকে বলছে আরো ভূত থাকবে। বাবারে, আমাকেই পেয়েছে নাকি মা গো? ব্যাস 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 ব্যাস, বাবারে বাবা আবার ওই দিক থেকে এইদিকে চলে এসছে এরা। ও ভয় লাগে আমার, প্রচুর ভয় লাগে। আমাকে ছাড়ো রে, আবার এইদিকে ছিল একটা। আর চোখগুলো কিরকম কর, ওরে বাবা রে,
দেখলেন তো কেমন টিভির লোভ দেখাই বউটার মনটাকে গোলাই নিলাম, পেঁদাই রইলাম টিভিরা ঘোড়া ডিম আনবে।
আমার পুরো বিধ্বস্ত অবস্থা হয়ে গেল। বাপরে, এটা ট্রেলার ছিল, মানে কালকে থেকে এর থেকেও ভয়ঙ্কর থিম। তো যারা দুর্বল হৃদয়ের হার্ট, যাদের একদম চিকেন হার্ট, তাদেরকে বলবো একটু। ও বাবা, ওই দেখো ছাদে, আবার ছাদের ওপরে
শান্ত করেছি বাসন মাইতে
এইগুলো আবার ছোট ছোট ভূত নাকি? ছোট ছোট ভূত রয়েছে আবার ছাদের ওপর। এই তোমরা ওরা আবার ঝাঁপিয়ে দেবে না তো? ভয় লাগছে আমার।
তো দিদি আমাকে আস্ত রাখবে।
আবার এটা একটু অন্যরকম কিন্তু, একদম দারুণ করেছে।
আর কিছু দেওয়ার করছিস কেন?
আমি বাবারে, কত মানুষ জয়েন, 120-র ওপর মানুষ দেখছে, আমার হাল বেহাল হয়ে গেছে। আরে চোখগুলো কিরকম হয়ে যাচ্ছে ওখানে, বাবারে চোখগুলো কিরকম করছে এখনো যেন এমনি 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 ব্লিঙ্ক করছে আমার চোখগুলো। সত্যি দারুণ করেছে, দারুণ। তবে বাচ্চারা খুব ভয় পাবে, বাচ্চাদেরকে নিয়ে আসলে যদি বাচ্চারা সেরকম হয় তাহলে ভয় পাবে না, যদি বাচ্চারা একটু ভীতু গোছের হয় তাহলে প্রচুর ভয় পাবে কিন্তু। ও লাস্টেরটা প্রচুর, আমি জামা টামা তুলে দেবো। হে ভগবান, আমি আর আসছি না এটাতে। এটা আবার বলে মানে কাল থেকে নাকি বলছে এর থেকেও আরো ডাবল ট্রিপল ভূত হবে, ঠিক আছে? প্রচুর প্রচুর ভয়ঙ্কর। আর ওখানে ওই দেখো পুতুল নাচ হচ্ছে ওখানে প্রোগ্রাম। ভিডিওটা দেখে ভয় আমার খুব, মানে মানে আমার কথা শুনেও আপনারা বুঝতে পারছেন আমি হাঁপাচ্ছি রীতিমতো, আমি এত জোর দৌড়েছি।
মানে লাস্টেরটাতে না প্রচুর ভয় লেগে গেছে আমার, একদম এই দিক থেকে একটা, পিছন দিক থেকে একটা। তবে এটা ঠিক যে ওনারা কিন্তু কেউ হামলা করছে না বা গায়ে হাত বা এইসব কিছু কিন্তু ওনারা দিচ্ছেন না, ঠিক আছে? তো ওই বিষয়ে কোনো নিশ্চিন্ত থাকুন, ওরা যতটা পারবে সামনে থেকে ভয় দেখাবে। একবার দুর্গাপুর এজন শিবাজিতে আসবেন, সুদীপ্ত রয় ওখানে কি করেছে বলুন? ভূত কি হয়েছে? আরে ভয় দেখিয়ে পরে এখন, ভয় দেখিয়ে পরে এখন আপ্যায়ন হচ্ছে। ভয়ে আমার অবস্থা খারাপ, বাপ রে বাপ। আকেই গলাটা পুরো ধরে আছে, তার মধ্যে আরো ভয় পেয়ে গেলাম আমি। ভীষণ সুন্দর করেছে, ভীষণ সুন্দর, চোখগুলো একদম ছকছক করছে। Thank you, অনেক ধন্যবাদ। Thank you, thank you, অনেক ধন্যবাদ। খুব সুন্দর থিম হয়েছে, ভীষণ সুন্দর। দারুণ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দারুণ থিম হয়েছে, ফাটাফাটি। আর এটা শুধু আমার বা রোবর নয়, এটা আমাদের সম্পূর্ণ দুর্গাপুরবাসীর, আমাদের দুর্গাপুর টাইমসের সকলের জন্য এটা। Thank you. এইটা আমি সবাইকে ডেডিকেট করতে চাই। এই মেমেন্টো শুধু আমাদের একার পাওনা নয়, এই সব কিছু সম্ভব আপনাদের জন্য। মানে সত্যি দুর্গাপুর ইস্পাতপল্লীর ইয়ংস্টার ক্লাব সত্যি হিপ হিপ হুররে, অসাধারণ থিম। ওনারা বাইরের কোনো আর্টিস্ট নয়, শুধু ক্লাবের সদস্যরা সকালে নিজেদের ডিউটি করে, মানে চাকরি আছে সবার নিজস্ব, কারোর বিজনেস আছে, রাত জেগে জেগেই পুরো মণ্ডপ তৈরি করেছে। আমরা প্রিপারেশনস লাইভ দেখিয়েছিলাম, তারপরে এই জিনিসটা, আর এটা সত্যি মানে দারুণ, মানে খুব আনন্দের, ভীষণ সুন্দর। আর এইখানে আজকে ওনারা খুব ভালো শো রেখেছে, সেটা হচ্ছে যে পাপেট শো বা পুতুল নাচ আমাদের হারিয়ে গেছে, সেই জিনিসটাই কিন্তু ওনারা তুলে ধরেছে। রকি মানে অসাধারণ, প্রথমে ভয় খাইয়ে জীবন বার করে দিয়েছে, তারপরে সম্মান, ভুতুড়ে সম্মান পেয়েছি আমি আজকে, ভৌতিক সম্মান, ভৌতিক সম্মান, দারুণ দারুণ, অসাধারণ। মানে এটা ওনারা বলছে শুধু ট্রেলার, কালকে থেকে এর থেকে বেশি ভয়ঙ্কর হতে চলেছে। তো যাদের হার্ট খুব শক্ত, যারা ভয় পায় না, আসুন। এবং কাল থেকে আসছে সব বাইরের আর্টিস্ট। আজকে তো দাদাদের সব নিজস্ব লোকাল যারা তারাই ভূত সেজেছিল, কাল থেকে বাইরের আর্টিস্ট আসছে। তো রোবো আবার একদিন আসা যাবে নাকি? কাল থেকে বাইরের আর্টিস্ট আসছে, তো দেখনে ওয়ালি বাত হোগি। সবাইকে রিকোয়েস্ট করব ispatpally young star ক্লাবের এই পুজো দেখতে আসুন। কাল থেকে বাইরের ভুতুড়ে আর্টিস্ট আসছে, মানে তারা কি লেভেলের ভয় দেখাবে ভাবুন একবার শুধু। আর যেভাবে আলো করেছে ভেতরটা, বুঝতেই পারলেন যে ওটা কি সাংঘাতিক। লাইভটা যতটা পারবেন শেয়ার করে দিন। হ্যাঁ, আরো শেয়ার করুন, আমি কিভাবে ভয় পেয়েছি ওটা আরো সবাইকে দেখানোর জন্য।
আমার না বেরিয়ে পড়ে পুরো ভুকতে এমনি ঢিপ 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 করছে, আর চোখগুলো এখনো আমার চোখগুলো কেমন যেন ঝাপসা ঝাপসা দেখছি। দারুণ থিম করেছে, ভূতের আড্ডা, হরর হাউস, মানে হচ্ছে ভুতুড়ে বাড়ির ভেতরে ভূতরা আড্ডা দিচ্ছে আর তাদের মুখোমুখি আমাদেরকে হতে হচ্ছে। অপূর্ব প্রতিমা, মানে প্রতিমার যে লুকসটা, মানে কুর্নিশ জানায় শিল্পীকে, মায়ের মানে কি বলবো সব থেকে রুদ্র রূপটাকে তুলে ধরেছে এখানে। দারুণ দারুণ, গত বছরের মতন এবছরও সুপার হিট কিন্তু ইয়ংস্টার ক্লাব ইস্পাতপল্লী। সবাইকে আসতে হবে। তোমার ভিডিও দেখেই সব জানতে থাকি। দিদি ঠাকুর দেখিয়ে দিয়েছি গো, দাঁড়াও আমি অলরেডি বলছি এতটা হরার সিন করা ঠিক নয়। পছন্দ করে মানুষ, প্রচুর পছন্দ করে, এই জন্যই করা। গতবার ছিল তো সবাই এসে বলেছিল আর একটু ভয়ঙ্কর, আর একটু ভয়ঙ্কর, ওই জন্য এবারে কাল থেকে বাইরের আর্টিস্ট আসছে এখানে। সো আমি বলবো সবাইকে থাকার জন্য, কারণ খুব ভালো করেছে, খুব সাংঘাতিক করেছে। ভয় লাগছে সিরিয়াসলি, বাট ভয়ের মধ্যে থেকেও একটা কোথাও যেন একটা আলাদা রকম কিছু লাগছে। But super hit, super hit. আমার খুব পছন্দ হলো থিমটা, আমার খুব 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 ভালো লেগেছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা বিজনের ইস্পাতপল্লীর ইয়ংস্টার ক্লাবের এবছরের পুজো দেখতে আসুন। লাইভেই দেখিয়ে দিলাম, এটা শুধু ট্রেলার ছিল, কাল থেকে পুরো সিনেমা হবে, মানে এখানে পুরো ভয় ভয় আর ভয় থাকবে। আর এই হচ্ছে পুরো মাঠটা, আপনারা অনায়াসে এখানে 4 হুইলার 2 হুইলার পার্কিং করুন, পুরো মাঠটা খালি আছে। সবাই প্লিজ আসবেন, এই পুজোটা খুব সুন্দর হয়, খুব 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 সুন্দর। তো প্লিজ সবাই আসুন। বাট এখন আর স্টাডিজের জন্য বাইরে থাকি, কিন্তু দিদি অনেক অনেক thank you আপনাদের জন্য আমাদের প্রাণেশ্বর দুর্গাপুরের আপডেট সরাসরি।
সর্বনাশ হয়ে গেছে রে মহুয়া, সর্বনাশ হয়ে গেছে।
Thank you Rishabh Shah, thank you so much. এটা হচ্ছে ইস্পাতপল্লী বিজন, প্লিজ সবাই আসুন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আসুন। তোমাকে বেশি ভয় পাওয়া লোক, আমাদের এত ভয় পাওয়া নি, ক্যামেরা দেখে ভূতগুলো ঝাঁপাচ্ছিল অনন্ত স্যার।
তোর জামাই দাদা এই ঘুরছে।
এইগুলো হচ্ছে ওদের নিজস্ব, মানে এখানকার যারা লোকাল না তারা ভূত সেজেছে আজকে। অ্যাকচুয়াল ওনাদের যে আর্টিস্ট গুলো তারা আগামীকাল সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টা 12:30 পর্যন্ত থাকবে।
মাথা ঘুরাই কত কত করিয়ে গেছে রে মহুয়া।
তো বাইরের আর্টিস্টরা সব আগামীকাল ঢুকছে 6টা থেকে।
ডাইন পাটা ভাঙে দ হয়ে গেছে, এমনি করে ঝুলছে।
আমি বলবো প্লিজ সবাই কাল থেকে আসুন, অনেক বেশি ভালো পাবেন। কারণ কি বলুন তো, এনারা হচ্ছে সব লোকাল, তো জাস্ট ভয় দেখাচ্ছে, বাট কাল থেকে ধরুন একদম আর্টিস্টরা আসছে, তো তারা তো কাউকে মানবে না, সবাইকে ঝেড়ে ভয় খাওয়াবে।
আছে তবে হাম করে খাবি খাইছে।
তো একদম সবাইকে কিন্তু আসতে হবে। Thank you, thank you Koel, thank you so much. আমি আগের বছরই গিয়েছিলাম, এবছরও আসুন, এবছর আসুন, সবাইকে শেয়ার করুন, সবাই আসবে। কমলপুরে এবারে থিম হচ্ছে না ওনাদের, ওই মাননীয় নিখিল নায়ক মহাশয় যেহেতু চলে গেছেন ওনার অকাল মৃত্যুর কারণে এবছর পুজোটা ওনারা স্থগিত রেখেছেন।
চুপ কর বহুমা, এইখানে এইভাবে কাঁদিয়ে চলিবে উহাকে হাসপাতালে নিয়ে যেতে হবে নাই?
Thank you so much. চলুন লাইভটা এখানে শেষ করি। বাবা আমি একটু নিঃশ্বাস নিই বেশি করে করে, আমি প্রচুর ভয় পেয়েছি আজকে। খুব ভালো থিম করেছে, মাস্ট ভিজিট একটা মণ্ডপ।
হ্যাঁ, তুই তাড়াতাড়ি চ।
ভুতুরে থিম যারা পছন্দ করেন ইস্পাতপল্লীর ইয়ংস্টার ক্লাবকে কিন্তু একদম মিস করবেন না, দারুণ হচ্ছে।
রাস্তা ধারে তোর জামাই দাদাকে সবাই মিলে তুলে দিয়ে গেছে। চাপনা ভাসে উহাকে চাপাই দিবে।
এবং আগামীকাল এর থেকেও ভালো শো আপনারা পাবেন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত। সবাইকে আসতে হবে জীবন্ত ভূতের অভিজ্ঞতা পাওয়ার জন্য। টাটা।